নতুন বছর আসে, আবার পূরণ হয়ে যায়, আবার 2026 সাল, 25 সাল, আবার 30 সাল আসবে, আবার তাও পূরণ হয়ে যাবে। কিন্তু মেয়েদের জীবন কখনোই বদলায় না, একইভাবে থেকে যায়। কারণ মেয়েদের জীবন কাটে শুধু রান্না করতে করতে। আসসালামু আলাইকুম আপুরা, বাইরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষ। আজকে কে কে রওনা পার্কে পান্তা ইলিশ খেতে গেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপনারা রওনা পার্কে পান্তা ইলিশ খান আর আমরা উপভোগ করি, কারণ আমরা তো আর যেতে পারবো না, আমাদের জীবন হয়েছে রান্নাঘরেই কাটে। তো অনেক আপুরাই আছে, অনেক আপুরা, অনেক আন্টিরা, অনেক ছোট ছোট মামনিরা, তারাও রওনা পার্কে যায়। তো আমি ছোট ছোট মামনিদের উদ্দেশ্যে বলবো, তোমরা ঘুরতে যাও আর আমরা তোমাদের ঘোরাগুলা বাসায় বসে বসে দেখে আনন্দ নেই। আর যারা আন্টিরা আছেন তাদেরকে রইল সালাম, আর যারা আপুরা আছেন তাদেরকে রইল অনেক অনেক শুভেচ্ছা। পহেলা বৈশাখে আমার বাসায় অনেক মেহমান আসবে, আর আমি অনেক বাজার থেকে মাছ নিয়ে আসলাম আর 5 কেজি টমেটো নিয়ে আসলাম। তো রান্নাঘরের কি অবস্থা তা দেখেই বুঝছেন, এই রান্নাঘর কিন্তু আমার পরিষ্কার করতে করতে অনেক সময় লাগবে। আমি এবার রান্না করার আগে রান্নাঘর পরিষ্কার না করে আর রান্না করতে পারি না। তো কাটাকাটি করব, সব কিছু করব, তারপরে আমি রান্নাঘর ভালো করে পরিষ্কার করব, তারপরে রান্না করে ঢুকবো। তো তার আগে আমি মুরগিটা কেটে নিচ্ছি, আর মুরগিগুলো কেটে ধুয়ে একটু পানিটা ঝরিয়ে নিব। আর এদিকে গরুর মাংসটাও ভিজিয়ে নিচ্ছি। গরুর মাংসটা এইভাবে বড় বড় পিস করে রান্না করব। আর যেহেতু মেহমান আসতেছে পহেলা বৈশাখের উছিলায়, তো মেহমানদেরকে একটু ভালো ভালো খাওয়াইতে হবে। তো মেহমান হয়েছে লক্ষ্মী, আর মেহমান আসলে সবার বাসায় আসে না। আর মেহমান আসলে আমার এত বেশি ভালো লাগে, আর আমি তো আলহামদুলিল্লাহ বলতে বলি না, কারণ মেহমান যখনই আসে তখন আমার খুবই ভালো লাগে। আর আমি সবসময় চাই আমার বাসায় সবসময় মেহমান টুকটাক আসুক, কারণ আত্মীয় স্বজনের কাছে যদি না যায় তাহলে আত্মীয় স্বজনের কোনো পরিচয়ই থাকে না। তো আসলে আমার খালাতো বোন আসতেছে, আর আমার খালাতো বোন কোথায় যায় না, শুধু ও আমার কাছেই বেড়াতে আসে। আসলে ও আমার ছোট একটা বোন, আর ওর যাওয়ার কোথায় জায়গা নাই, ও শুধু আমার কাছেই আসে। এদিকে মুরগি কাটাকাটি শেষ, আমি একটু মুরগিটা ভালো করে ধুয়ে হলুদ মরিচ মিশিয়ে তারপরে মুরগিটা একটু তেলে ভেজে নিলাম। মুরগিটা যখন তেলে ভেজে ভুনা করি তখন কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এদিকে আমি আলু ভাজি করে নিলাম, আর এখন আমি বেগুনও ভাজি করে নিলাম। আর এবারে আমি রাইস কুকারে ডাল ভুনা করে নিব, কারণ আমাদের বাসায় গ্যাসের সমস্যা, কখনোই গ্যাস থাকে না, খুবই কম থাকে। তো বেশিরভাগই রাইস কুকারে রান্না করতে হয়। এদিকে রাইস কুকারে আমি মুরগিটাও রান্না করে নিয়েছি। আর এবারে আমার ভর্তা করার পালা। তো আমি আসলে যখন অনেক রকমের ভর্তা বানাইছিলাম সেই ভর্তার ভিডিওগুলো করতে পারি নাই। তো আজকে আসলে ভর্তা খেতে অনেকেই রওনা পার্কে যাবে, তো আমারও যেতে খুবই ইচ্ছা করতেছে, তো যেতে পারবো না। আসলে আমাদের বাসায় যে খালা কাজ করে সেই খালার ঘুরতে যাওয়ার খুবই ইচ্ছা, তো যেহেতু সেই খালা ঘুরতে যেতে পারতেছে না সেই জন্য আমিও যাব না, কারণ তার জন্য আমার খুবই কষ্ট হচ্ছে। আর তারে নিয়ে যদি বের হইতে পারি তাহলে অবশ্যই বের হব। আমার জন্য সবাই দোয়া করবেন।